পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
মানে ভাইয়াকে ইশতিয়াক?
হ্যাঁ ইরফান, ইশতিয়াক আরমান ভাইয়াকে অনেকদিন ধরে এমন ওষুধ দিচ্ছিল যে ওষুধে শুধু অসম্ভব মানসিক যন্ত্রণাই হতো এমন না, কেউ কেউ এমন ওষুধে আত্মহত্যাও করেছে।
পল্লব,
তোমার মা কি সব জেনে গেল নাকি? এভাবে ডাকছে কেন? কি হয়েছে?
ভাবি, এখন একটু ভালো লাগছে?
নাটক শেষ তোমার মিতু, এবার দয়া করে এই বাড়ি থেকে চলে যাও।
মা, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, কিন্তু এভাবে আমাকে তাড়িয়ে দেবেন না প্লিজ। আপনি আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই আমার ভুলের মাসুল দেব।
মা,
সত্যি বলছি মা, আমার কোথাও কোনো যাওয়ার জায়গা নেই। আমার ভাই সেই কবেই আমার মুখ দেখবে না বলে দিয়েছে।
কেন? ভাইয়ের বাড়ি থেকেও কি চুরি করে পালিয়েছিলে? তোমার মতো মেয়েদের না এমনটাই হওয়া উচিত। তোমার মতো মেয়েদের কারোর বাড়িতে জায়গা হওয়া উচিত না, রাস্তাতে হওয়া উচিত।
ইরফান, তুমি একটু মাকে বুঝিয়ে বলো না প্লিজ, এটা তো ঠিক হচ্ছে না।
মা, আমার মনে হয় ভাবি যেহেতু তার ভুল বুঝতে পেরেছে আর সেটা শুধরানোর জন্য সুযোগ চাইছে,
আগামী গড়ার সময় এখনই। আমরা আছি আপনাদের পাশে। Smart laptop, shaping the future.
তাই তাকে একটা সুযোগ দেওয়া উচিত।
মা, পুলিশ কিন্তু তার কাজ করছে, আর ইশতিয়াককেও ধরে ফেলেছে। বদমাইশটার যথাযথ শাস্তি হবে। আর এদিকে গয়নার খোঁজও পাওয়া গেছে। তুমি তোমার সব গয়না ফেরত পেয়ে যাবে মা।
আমি গয়নার জন্য ভাবি না ইরফান। এই মিতু আরমানের সাথে যা কিছু করেছে তাকে ক্ষমার যোগ্য? তোর কি মনে হয় ক্ষমার যোগ্য?
আমি একটা কথা বলি মা?
আমি তোমার সাথে একটা কথা বলি, তুমি শোনো। যদি তোমার সাথে এমন ঘটনা ঘটতো, যদি তুমি আমার জায়গায় থাকতে, যদি তোমার ছেলেকে দিনের পর দিন বিষাক্ত ওষুধ খাওয়ানো হতো, তাহলে তুমি কি করতে পারমিতা? বলতে পারো? বলো পারমিতা, তুমি কি করতে? বড় বড় কথা বলা খুব সহজ পারমিতা, অনেক বড় বড় লেকচার দেয়া যায় অন্যের ভুল ত্রুটি নিয়ে। যখন বিষয়টা নিজের কাঁধে এসে পড়ে তখন না মানুষ শুধু নিজের টুকুই দেখে। আমিও আমার নিজের টুকুই দেখছি পারমিতা, আমিও দেখছি আমার এই বাড়িতে কোনো বিশ্বাসঘাতকের ঠাঁই নেই। এই বাড়িতে মিতু আর কোনোদিনও থাকতে পারবে না।
আমি হলে কিন্তু ভাবিকে আরেকটা সুযোগ দিতাম মা। আমার বাবা বলে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। আমি হলে মিতু ভাবিকে আরেকটা সুযোগ দিতাম মা। আমি হলে মিতু ভাবিকে আরেকবার বিশ্বাস করতাম, দেখতে চাইতাম সত্যিই তিনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন কি না। আমি হলে মিতু ভাবিকেই দায়িত্ব দিতাম আরমান ভাইকে সুস্থ করে তোলার।
ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে পারমিতা। মিতুর উপরে তাহলে আরমানের দায়িত্ব থাকলো, মিতুই তাহলে আরমানকে সুস্থ করে তুলবে।
আর আজকে থেকে আরমান ভাইয়ের কাছে মিতু ভাবি রাতে থাকবে।
ঠিক আছে, তুমি যেমন বলো।
Thank you মা, আপনি আমাকে মাফ করে দিয়েছেন।
ভুল ভাবছো তুমি। যতদিন না আরমান তোমাকে মাফ করবে ততদিন আমিও তোমাকে মাফ করব না, সে প্রশ্নই ওঠে না। আর তুমিও খুশিতে লাফিও না পারমিতা। ভেবো না যে আমি তোমার কথা মতো কাজ শুরু করে দিয়েছি। ভেবো না এই বাড়ি তোমার কথা মতো চলবে। আমি শুধু তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছি। এরপরও যদি মিতু কিছু করে, আরমানের যদি কিছু হয়, সে সব কিছুর জন্য না মিতু না অন্য কেউ, শুধুই তুমি দায়ী থাকবে পারমিতা, শুধু তুমি।
Thanks পারি, তুমি আজ অসম্ভবকে সম্ভব করেছো, মায়ের সিদ্ধান্ত বদলে ফেলেছো। এটা কিন্তু তোমার অনেক বড় জয়।
মা কি বলল শুনলে না ইরফান? এটা আমার জয় না, এটা আমার একটা চ্যালেঞ্জ। তবে এই চ্যালেঞ্জটা আমি জিততে চাই, তোমাদের সবাইকে সাথে নিয়েই জিততে চাই।
আরমান,
তুমি কেন এসেছো? তুমি তুমি চলে গিয়েছিলে, আবার কেন এসছো? কে ঢুকতে দিয়েছে তোমাকে? লালবু তোমাকে আটকায়নি? লালবু, লালবু, বেরিয়ে যাও আমার ঘর থেকে, বেরিয়ে যাও। আমার ঘরে আর তুমি আসবে না, একদম আসবে না, একদম না।
তোমার জন্যই ফিরে এসেছি আরমান। তোমাকে ফেলে গিয়ে একটুও শান্তি পাচ্ছিলাম না, বিশ্বাস করো। আমাকে তোমার কাছে একটু জায়গা দাও আরমান, প্লিজ।
না, আমাকে ছোবে না, একদম ছোবে না। তুমি একটা ডাইনি, একটা ডাইনি। কই কই তোমার প্রেমিক ইশতিয়াক? হ্যাঁ, তোমাকে একা রেখে চলে গেছে। হ্যাঁ,
আরমান, কটা গায়ে একদম নড়ে ছেড়ে দেবে না বলছি তোমাকে আমি।
না না না, এখন এসব করা যাবে না। এখন অনেক দরদ দেখাতে হবে, অনেক ভালোবাসা দেখাতে হবে। আরমান, আরমান শোনো, আমি শুধু তোমার জন্য ফিরে এসেছি, শুধু তোমার জন্য।
মিথ্যে কথা, তুমি একটা মিথ্যাবাদী, মহা মহা মিথ্যাবাদী। তুমি একটা ইবলিশ শয়তান। তুমি, তোমার মুখ দিয়ে কখনো সত্যি কথা বের হয় না।
বিশ্বাস করো আরমান।
ছোবে না আমাকে তুমি, একদম ছোবে না। তোমার সারা শরীরে বিষ, তোমার নিঃশ্বাসে বিষ, তুমি একটা বিষাক্ত। তুমি ফিরে এসছো আমাকে মারতে, ইনজেকশন দিয়ে আমাকে মারতে এসেছো আবার। যাও, চলে যাও এখান থেকে, তুমি চলে যাও একদম। কাঁদছো কেন তুমি? হ্যাঁ, অ্যাক্টিং করছো না? অ্যাক্টিং করছো? অ্যাক্টিং করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না অ্যাক্টিং করে।
অ্যাক্টিং করছি না আমি আরমান। আমার চেয়ে মন্দ কপালের মেয়ে মনে হয় না এই পৃথিবীতে আর আছে। শোনো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনো ক্ষতি তোমার করব না, তোমাকে আর কোনো কষ্ট দেব না, সত্যি বলছি আরমান।
খবরদার, খবরদার, আমাকে ছুবে না, একদম ছুবে না। আমাকে ছুলে আমি একদম মেরে ফেলবো তোমাকে। চলে যাও এখান থেকে, এক্ষুনি চলে যাও, নাহলে মেরে ফেলবো তোমাকে আমি। যাও, যাও বলছি,
ঠিক আছে, যাচ্ছি আমি যাচ্ছি। না না না, এত সহজে তো হাল ছাড়া যাবে না। এই বাড়িতে আমার থাকার ভিসা এখন এই আরমানের হাতে, আর এই রুম থেকে বের হয়ে যাওয়া মানে সারা জীবনের জন্য এ বাড়ি থেকে বেরিয়ে যাওয়া।
যাও বলছি, যাও এখন।
আমাকে এই শেষবারের মতো তুমি মাফ করে দাও। জানি আমি অনেক অনেক ভুল করেছি, সবকিছু আমি স্বীকার করে নিচ্ছি।
অনেক অনেক প্রতারণা করেছি তোমার সাথে, এটাও জানি এই সব কিছুর মাফ হয় না, তবুও আরমান শুধু আমাকে এইবারের মতো একবার মাফ করে দাও, প্লিজ প্লিজ। তোমার কাছ থেকে চলে গেলে আমি আর কোথাও থাকার জায়গা পাবো না আরমান, প্লিজ আরমান প্লিজ।
তুমি সত্যি কাঁদছো? সত্যি মন থেকে কাঁদছো? তুমি আমার জন্য কাঁদছো? তুমি আমার জন্য কাঁদছো মিতু? কেঁদো না, কেউ সত্যি সত্যি কাঁদলে আমার আমার খুব কষ্ট হয়। তুমি কেঁদো না মিতু।
অনেকগুলো জায়গা ছিলে গেছে দেখছি।
যেভাবে অন্ধকার রাস্তায় আমাদের দৌড়াতে হয়েছে।
তুমি সাহসী, এটা আমি জানতাম, কিন্তু আজ যা তুমি করে দেখালে তা সত্যিই অসাধারণ। আমার কল্পনাকেও হার মানিয়েছো তুমি।
আল্লাহ আপনার ভালো করবো ছোট ভাবি। আপনি নিজে জীবনের ঝুঁকি নিয়া বড় ভাবির জীবন বাঁচাইছেন, এর থেকে বড় ইবাদত আল্লাহর দরবারে আর কিচ্ছু হইতে পারে না।
তোমরা আমাকে এত ভালোবাসো বললেই তো আমি এত সাহস পাই। কিন্তু সত্যি বলতে কি ইরফান, আজ আমি খুবই ভয় পেয়েছি। ওরা নারী পাচারকারী, লোকগুলো খুবই ভয়ঙ্কর। আজকে আমরা ওদের হাত থেকে বেঁচে গেছি, কিন্তু না জানি কত মেয়েকে ওরা এভাবে পাচার করে দিচ্ছে।
আহাদ ভাইকে কল করেছিলাম, কাল একবার থানায় যেতে বলেছেন। তুমি একটা কাজ করো পারি, পুরো ঘটনাটা যদি পারো তাহলে একটা বিবরণী লিখে রেখো। কাল সকালে আমি যখন রিয়াদের বাড়ি যাব তখন ওটা থানায় দিয়ে যাব।
রিয়াদের বাসায় কেন?
মানে আমি যাই, খাবার দেই টেবিলে।
সত্যি বলতে পারি, একসাথে এত কিছু ঘটে গেল যে তোমাকে বলার সুযোগ হয়ে ওঠেনি। পারি, আমি আর চিটাগাং যাচ্ছি না।
সত্যি? দারুণ! আমি জানি তো তুমি আমার জন্য,
রিয়ার জন্য আমি আর চিটাগাং যেতে পারছি না। ধরে নাও এখন থেকে আমার ডিউটি রিয়াদের বাসাতেই। তুমি জানো না পারি, রিয়ার অবস্থা যে কত খারাপ, না দেখলে বোঝার কোনো উপায় নেই। ডাক্তার বলছে যে রিয়াকে সুস্থ করতে হলে আমাকেই লাগবে, আমাকে ওর পাশে থাকতে হবে।
তোমাকেই থাকতে হবে।
প্রথমে তো আমি রাজি হইনি, কিন্তু সত্যি বলতে রিয়াকে দেখে এতটা মায়া হলো যে আমি
যে তুমি রাজি হয়ে গেলে।
বেচারি সুস্থ হবে কিনা কে জানে।
রিয়ার কি হয়েছে আমি জানি না ইরফান, তবে তুমি পাশে থাকলে রিয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, সেই ভরসা আমার তোমার উপর আছে। এখন আমি যাই, একটু শুয়ে পড়লে বোধহয় ভালো লাগবে।
ও হ্যাঁ, ঠিকই তো। ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো তাহলে। যাও।
বশির ভাই কি বললো? অফিসের কাজে কোথাও গেছে?
বশির আঙ্কেল তো বললেন যে বাবা রেগুলার টাইমে অফিস থেকে বের হয়েছেন।
তাহলে তাহলে তোর বাবা গেল কোথায়?
মা, তুমি কেন এত চিন্তা করছো তাই না বুঝতে পারছি না।
ভূতের গল্প শুনবে? ভূতের?
তুমি তো ভূত, তুমি তো ডাইনি। তো তোমার চেয়ে বড় ভূত আর বড় ডাইনি কি আর আছে এখনো?
মিথিলা, আরে কোথায় গেলে তোমরা? বেরো, বের হও ঘর থেকে। আরে বের হও বলতেছি।
মা, মা, ফয়েজ আলী।
ফয়েজ আলী এখানে কোথায় গেল?